এক মাস যেভাবে আপনারা অতিবাহিত করেন, বাকি 11 মাসও আমাদেরকে ওইভাবে অতিবাহিত করার জন্য সিয়ামের আগমন হয়েছে, সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমরা মুসলমান, আমাদেরকে অবশ্যই ফরজ এই সিয়াম বা রোজা, এটা আমার জন্য ফরজ করা হয়েছে, সুবহানাল্লাহ বলেন। এবং এটার প্রতিদান আল্লাহ নিজেই দিবেন বলেছেন, আলহামদুলিল্লাহ বলেন। সিয়ামের প্রতিদান, বাচ্চাদেরকে ছোটবেলা থেকে রোজা রাখার অভ্যাস করবেন 5-6 বছর থেকে, তাহলে বড় হলে তারা আর এই ফরজ ইবাদত ছাড়বে না। আমরা অবশ্যই নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ ইবাদত অবশ্যই আদায় করতে হবে যদি তরিকাপন্থী হতে চান। তরিকাপন্থী যারা, তাদেরকে অবশ্যই শরীয়তকে বাদ দিয়ে তরিকা করার কোনো পথ নাই। শরীয়তকে সাথে নিলেই তরিকাতপন্থী হইতে পারবেন, আলহামদুলিল্লাহ বলেন। এটা আমার মুর্শিদ বাবা মঈনুদ্দিন মাইজভান্ডারী আমাদের জন্য বারবার এই সাবধান বাণী করে গিয়েছে। সুতরাং আমাদের এই ময়দানে, এই মঞ্জিলে আলহামদুলিল্লাহ আমাদের যত আশেকান প্রত্যেকে রোজাদার, আলহামদুলিল্লাহ বলেন। মুসাফির থাকার পরও কেউ রোজা ভাঙে নেই, কষ্ট করেও কেউ রোজা ভাঙে নেই। এটাই বাবা মঈনুদ্দিনের সফলতা, আলহামদুলিল্লাহ বলেন। কারণ উনি ওনার আশেকদেরকে ওইভাবে তৈরি করে দিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন। শরীয়তকে যেন বাদ না দেয়, উনি এইভাবেই ওনার আশেকানদেরকে তৈরি করে দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। একইভাবে আমিও আমার যত আশেকান এবং আমার মুর্শিদ বাবা মঈনুদ্দিন মাইজভান্ডারী ওনার যত আশেকানদের আমার হাতে তুলে দিয়েছে, আলহামদুলিল্লাহ, তারা প্রত্যেকেই আমার হুকুমও মেনে চলছে, আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং মুর্শিদ মানলে মুর্শিদের সমস্ত হুকুম মানতে হবে, তরিকা মানলে তরিকতের প্রত্যেকটা হুকুম আহকাম আপনাকে মানতে হবে, নাহলে আপনি মুরিদ হওয়ার কোনো লাভ হবে না, দুনিয়াতেও হবে না, আখেরাতেও হবে না।